বিষ্ণুপুর তারকেশ্বর রেল প্রকল্পের আওতায় কামারপুকুর স্টেশনের নির্মাণ কাজ এগিয়ে চলেছে দ্রুত গতিতে। ফলে স্থানীয় বাসিন্দারা উচ্ছ্বসিত। বহু প্রতীক্ষার পর সকলেই আশা করছেন খুব শীঘ্রই কামারপুকুর থেকে রেল চলাচল শুরু হবে, যা রাজ্যের অন্যতম পর্যটন কেন্দ্র ঠাকুর রামকৃষ্ণদেবের জন্মস্থানে পরিবহন ব্যবস্থাকে উন্নত করবে এবং অর্থনৈতিক ক্ষেত্রেও ইতিবাচক প্রভাব ফেলবে। কিন্তু এক্ষেত্রে প্রধান সমস্যা ভাবাদিঘিতে জমি আন্দোলন। এই এলাকার কিছু স্থানীয় বাসিন্দার দাবি, দিঘির উপর দিয়ে রেললাইন গেলে তাদের জীবিকা বিপন্ন হবে। রেল ও রাজ্য সরকারের পক্ষ থেকে তাদের বারবার বোঝানোর চেষ্টা করা হয়েছে, তাদের বিশেষ সুবিধা দেওয়ার কথাও জানানো হয়েছে, কিন্তু তারপরও আন্দোলনরত মানুষদের সিদ্ধান্ত বদল হয়নি। যদিও বিষ্ণুপুরের দিক থেকে এই রেল প্রকল্পের কাজ তুলনামূলকভাবে এগিয়ে রয়েছে। ইতিমধ্যেই বড় গোপীনাথপুর পর্যন্ত রেল পরিষেবা চালু হয়ে গেছে। এখন বড় গোপীনাথপুর থেকে জয়রামবাটি পর্যন্ত রেল লাইন পাতার কাজ চলছে। স্থানীয় বাসিন্দারা মনে করছেন, আরামবাগের দিক থেকে কামারপুকুরে রেল যোগাযোগ চালু হওয়ার আগেই বিষ্ণুপুরের দিক থেকে জয়রামবাটি হয়ে কামারপুকুর পর্যন্ত রেল যোগাযোগ শুরু হয়ে যেতে পারে। বিশেষজ্ঞদের মতে, যদি ভাবাদিঘি সমস্যার দ্রুত সমাধান না হয় তবে আরামবাগের দিক থেকে প্রকল্পের কাজ শেষ করতে আরও অনেক দেরি হতে পারে। তবে রেল ও রাজ্য সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রকল্পটি সম্পন্ন করার জন্য সব রকম প্রচেষ্টা চালানো হচ্ছে। জনসাধারণের স্বার্থ রক্ষার পাশাপাশি পরিবেশের দিকেও নজর দেওয়া হবে। প্রশাসনের আশা, খুব শীঘ্রই একটি সমাধান সূত্র বের করে ভাবাদিঘির সমস্যার সমাধান করা যাবে, যাতে গোটা রেল প্রকল্প দ্রুত বাস্তবায়িত হয় এবং কামারপুকুর সহ ওই এলাকার মানুষ রেল পরিষেবার সুবিধা ভোগ করতে পারেন।
এই কামারপুকুরের বাসিন্দা হয়ে আমরা তো সৌভাগ্যবান কামারপুকুরের বাসিন্দা, কারণ ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের এখানে জন্মস্থান। আর যারা কামারপুকুরে আসতে চান তারাও এখানে আসার জন্যে যে অসুবিধাটা বোধ করেন, যদি এই রেল চালু হয় তাহলে তো তারা অতি সহজেই এখানে আসবেন এবং বিশেষ বিশেষ দিনগুলোতে তারা ঠাকুরের জন্মস্থানে এসে ঠাকুরকে দর্শন করতে পারবেন। দূর দূরান্তের লোক, সারা পৃথিবীর মানুষ এখানে আগমন ঘটে। তো সেক্ষেত্রে রেল চালু হলে এই তীর্থস্থানের আরও উন্নত হবে। জয়রামবাটি মায়ের জন্মস্থান এবং মল্লভূম আছে রয়েছে আমাদের বিষ্ণুপুর, এখানে প্রচুর উন্নতি ঘটবে এবং অনেক কর্মসংস্থান হবে। মানুষের যাতায়াত বাড়লে সেটা যা হওয়া উচিত সেটাই হবে। তো রেল এই যে কাজ হচ্ছে এতে আমাদের কাছে ভীষণ আনন্দের এবং দীর্ঘদিন প্রায় যে পড়েছিল, যে জঙ্গল হয়ে পড়েছিল, এটা আমাদের কিন্তু খুব মন খারাপের জায়গা তৈরি হয়েছিল। আমি আস্তে আস্তে তো অনেক বয়সের দিকে এগিয়ে যাচ্ছি, আমাদের মতো যারা আছেন তাদের কিন্তু ভয়ভীতিও একটা সঞ্চার হচ্ছিলো যে আমাদের জীবনে কি আর আমরা রেলটাকে দেখতে পাবো না। তো এই যে একটা হাসি মুখ প্রত্যেকের মুখে মধ্যে দেখা যাচ্ছে এবং আমি দীর্ঘ প্রায় কুড়ি দিন পরে এসে দেখছি আমূল পরিবর্তন, এত দ্রুত কাজ হচ্ছে যে সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি রেল চালু হয়ে যাবে বলেই আমার মনে হচ্ছে।
কামারপুকুরে অনেক অনেকেই আছেন, তারা কিন্তু আন্দোলনে নেমেছিলেন যে রেলের দাবিতে। আহ, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
নিশ্চয়ই তাদের তো দাবি, দীর্ঘদিন ধরে এটা পড়ে থাকা তো ঠিক নয়। এটা এটা আমাদেরকে সবাইকে বুঝতে হবে। যারা আন্দোলন করেছেন তাদের মধ্যে আমরাও তো ওই মিছিলেতে ছিলাম টিলাম। কারণ হচ্ছে কি না, এটা দরকার আছে। যারা এটা কী কারণে বন্ধ হয়েছে সেটা আমার জানা নেই। আর যদি কোনো যে কোনো কারণের দিক থেকে কোনো অসুবিধা নিশ্চয়ই হয়েছে, সেই অসুবিধাটাকে সুবিধা করে দিয়ে এই রেল চালু হয়ে যাওয়াটা উচিত।
আজকে এসে কতটা কাজ দেখছেন?
আমি প্রায় কুড়ি দিন পরে তো আমূল পরিবর্তন, আমি কোনো কারণে বিভিন্নভাবে আটকে থাকি, তো কুড়ি দিন পরে এলাম, তো কুড়ি দিন পরে অনেক কাজ হয়ে গেছে। আরও কুড়ি দিন পরে যদি আসি দেখব আরও নতুন, মানে প্রতিদিনই নতুন নতুন মানে এ হচ্ছে আর সৃষ্টি হচ্ছে আর কি। তো আমার এই কামারপুকুরেই বাড়ি।
কোথায় বাড়ি আপনার? আহ, এই যে রেল হলে আপনাদের কতটা সুবিধা হবে?
আমাদের তো সুবিধে হবে। আমাদের দেখুন, রেল হচ্ছে একটা স্বপ্নের প্রকল্প, প্রত্যেকের আনন্দের জায়গা। তো সেক্ষেত্রে রেল চালু হবে, এটা যেমন আমাদের কাছে একটা আনন্দের, তেমনি রেল চালু হলে আমাদের তো সুবিধা ষোলো আনা।
তাহলে এখন ট্রেন ধরতে গেলে কোথায় যেতে হয়?
এখন গোঘাট থেকে ধরি বা আরামবাগ থেকে ধরি,
এই লাইনটা কোথায় জয়েন্ট হবে বলতে?
বিষ্ণুপুর, হাওড়া থেকে বিষ্ণুপুর হবে, তারপরে আপনার অন্য রাজ্যের সাথে যুক্ত হয়ে যাবে, ঝাড়খণ্ড বিহারের সাথে যুক্ত হয়ে যাবে। আস্তে আস্তে আমরা উত্তর ভারতের সাথে হ্যাঁ যোগাযোগ হয়ে যাবে কোনো একদিন হয়তো, দূরপাল্লা পুরুলিয়া, এই আর কি।
কি নাম আপনার?
আমার নাম শঙ্করচন্দ্র পাল, আমি এলআইসি এজেন্সি করি।
কি করেন আপনি?
হবে যেটা শুনেছি ছাব্বিশ সালের মধ্যে এটা আমাদের রেলের লাইন কমপ্লিট হবে।
হচ্ছিল না কেন, কি কারণ কি শুনেছেন?
এটা একটাই কারণ হয় না, ভাবাদিঘি যে ওখানে স্কুল বা একটা দিঘি আছে, ওইখানে মানে যে রেল লাইন যাওয়ার প্রকল্পটা হয়েছিল, তা সেটা ওখানে সব কেস করেছিল, সেটা বাতিল করে দিয়েছে।
হুম।
সেটা বাতিল করে দিয়ে ওখানে ওরা রেল লাইন করতে দেবে না। বিভিন্ন পার্টি ওখানে যোগ দিয়েছিল। কাজেই এখানে মুকুল রায় এসেছিলো, ও যখন রেল দপ্তরে ছিল তখন উনি এসেছিলেন। অনেকে সব বড় বড় নেতৃত্ব নেতা সব এসেছিলো, কিন্তু ওইটা চালু করতে পারে না। করলে এটা আমাদের খুব ভালো হবে। এটা আপ টু একবারে কলকাতা, আর এদিকে একবারে বিষ্ণুপুর মানে জয়পুর উপর দিয়ে হয়ে যাবে, ওইটা যোগাযোগ হবে। এটা হলে আমাদের ভীষণ উপকৃত হবে, কারণ রেল লাইন একটা দারুণ যানবাহনের একটা বিরাট উপকারী। এটা আমাদের খুব ভালো হবে, কারণ আমাদের এই যে রেল লাইন হয়েছে, হয়তো সরকার টাকা দিয়েছে, আমাদের এই সব জমি সব পড়েছে, আমরা সব জমি সরকার হয়তো ক্রপ করেছে ঠিক কথা, আমাদেরকে মূল্যও দিয়ে দিয়েছে, আমরা পেয়েছি। আমাদের বহুত জমি চলে গেছে, আমাদের হয়তো একটু অসুবিধা হয়েছে। তা যাই হোক, তবু একটা রেল লাইন হোক, হলে আমাদের মানে এই কামারপুকুর এত বড় একটা তীর্থস্থান, কামারপুকুর রামকৃষ্ণ মঠ, মহাপুরুষ জন্মগ্রহণ করেছেন, মানে খুব ভালো হবে এটা। হ্যাঁ, এটা একদিন আমাদের চালু হয়ে যেত।
নাকি? হুম।
শুধু ভাবাদিঘি ওই রেল, যেটা রেল লাইন, ওরা ওরা অনেক কিছু সরকার থেকে সুযোগ সুবিধে দেবে বলেছিল। যারা মানে এমনি মানে ওখানে খাস জায়গা আছে, বাড়ি করেছে, তাদেরকে বিরোধী পক্ষ নেতাগুলো সব মদত দিয়ে কেস টেস করেছে যে মানে ওখানে তোমরা মোটেই ছাড়বে না বা উঠবে না। তার কারণ ওইটা যদি মানে ওরা ছেড়ে দিত, ওদিকে সরকার এত ফেসিলিটি দিয়েছিল, সব প্রত্যেকের ঘরে ফ্যামিলি একটা করে চাকরি করে দেবে। প্লাস ভাবাদিঘি যে পুকুরটা রয়েছে বড়, ওরা অনেক কিছু বলছে, পুকুরে আমরা দেখেছি তো কত মাছ চাষ হয়, সে তেমন কিছু মাছ চাষ হয় না। কাজেই ওই পুকুরটা হয়তো কিছুটা হয়তো আংশিক লিত রেল লাইন গেলে, বাকি যেটা পুকুরটা ছিল খুব, পুকুরটা দিঘিটা খুব বড়, তা সেটা ওরা কাটিয়ে দিত, স্কুলটাকে একটু সাইড করে দিত, ভালো স্কুল করে দিত, প্রত্যেককে ওদিকে ঘর ফ্যামিলি ওয়াইজ একটা করে চাকরি দিবে বলেছিল, সরকার প্রতিশ্রুতি দিয়েছিল। কিন্তু ওরা সেটা মানে নানা রকম সব নেতাদের মদতে ওরা সেটা মানে বানচাল করে দিচ্ছে, দিয়ে আজকে ভুল করছে। তার কারণ সিঙ্গুরে যেমন মানে ওই ন্যানো গাড়ি কারখানা হচ্ছিলো, সেটা হলে আজকে ওই সিঙ্গুরের মানুষ আজকে বলছে আমাদের অনেক উপকৃত হতো। আজকে আমরা জমিয়ে পেলুম নি, আর ন্যানো গাড়ি কারখানাও হলো না, আমরা যে সে কলুর বলা সে কলুর বলদই হয়ে রইল। তা সেরকম এটা যে হলে কতখানি উপকৃত হতো, সেটা তাদের মানে বোধ শক্তি না বা বোঝার ক্ষমতাটা নাই।
সর্বসাধারণের জন্য অবশ্যই রেল দরকার, কি বলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, একশো বার রেল থাকলে মানুষের কত উপকার, যানবাহন মালপত্র যাওয়া আসা, বা আমাদের এখান থেকে বাইরে কোথাও যাওয়া আসা, যা গাড়ি ভাড়া রেলে তো ভাড়া অনেক কম, আমাদের সুযোগ সুবিধা হতো, একবারে ডাইরেক্ট আমরা কলকাতা যেতে পারবো, এদিকে বিষ্ণুপুর যেতে পারবো, বাঁকুড়া যেতে পারবো, আমাদের এটা বিরাট সুবিধে। আর এখান থেকে এই যে জয়রামবাটি যাচ্ছে, তারপরে এখানে অনেক ছোটোখাটো দোকান সব হকার, তারাও ব্যবসা করে খেতে পারবে, অনেক সুযোগ সুবিধা হবে।
মানে যে কোনো মূল্যে আপনারা রেল চাইছেন।
হ্যাঁ হ্যাঁ,
কি নাম আপনার?
আমাদের এই তো পাশে এখানে সব জমি আছে, আমার দাদা এই যে বাড়ি করে রয়েছে পাশে জমি আমার অবশ্য বিক্রি হয়ে গেছে।
আপনারা রেলের জন্য জমি দিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে রেল লাইনটা গেছে এটা পুরো আমার জমির উপর দিয়ে, ষোলো কাঠা একটা জমি ছিল, তার উপর দিয়ে এই রেল লাইনে পাতটা পড়েছে।
আপনাদের জমি পড়েছিল? হুম।
ওই ধারে জমি রয়ে গেছে আমার কাকাদের, আর আমার বাবা, আমার বাবারা তিন ভাই, তিন ভাইয়ের আমার বাবা হচ্ছে বড়, তার জমির লাইনে এই পাতটা পড়েছে একবার পুরো রেল লাইনের উপরে।
মানে আপনার একটা স্মৃতি রয়ে গেল নাকি রেলে, যে আপনি জায়গা দিয়েছেন?
হ্যাঁ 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 দিয়েছি
মানে এটা কি মানে সর্বসাধারণের উন্নতির জন্য জায়গাটা দিয়েছেন নাকি?
দিয়েছি বলতে ওরা সরকার মূল্য দিয়েছে, মানে খুব কম মূল্যে পেয়েছে।
হুম।
আমি পেয়েছি তখন ওই আটানব্বই হাজার টাকা কাটা, মানে হয়তো সুদে ইন্টারেস্ট নিয়ে আমাদেরকে এক লাখ টাকা কাটা দিয়েছে। আজকে সেই সব জমি পাঁচ লাখ, ছ লাখ, সাত লাখ, আট লাখ করে কাটা বিক্রি হচ্ছে।
ওই ট্রেন হয়েছে বলেই দাম বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেল হওয়ার জন্যে ওই পার্শ্বতেই যেসব জমি আছে তাদের মূল্য অনেক বেড়ে গেছে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে নবকুমার মান্না, কামারপুকুরে গোঘাট দুই, মানে আর কি।
কোনখানে বাড়ি?
এগুলো ভালো কাজ হচ্ছে। হ্যাঁ, এখানে কাজটা হচ্ছে তো ডিসেম্বর থেকে প্রথম থেকেই চালু হয়ে গেছে। কবে যে ট্রেন চলবে তা কোনো আমার ঠিক নেই এখনো। আমরাও তো একটা আশা রয়েছে যে কলকাতা যাওয়া মানে আমাদের খুব সুবিধে। হ্যাঁ, এখান থেকে নাহলে আমাদের আরামবাগ যেতে হয়, নাহলে গোঘাট যেতে হয়। আর এই ঘরের পাশে যত রাত্রি এসে যত রাত্রি যাই কোনো সমস্যা হবে না। হ্যাঁ, কিন্তু যে কবে হবে সেটাও এখন কিছু বুঝতে পারছি না। কাজ তো চলছে, খুব দ্রুত গতিতে কাজ চলছে এখন। আর আগে কাজ কাজ হচ্ছে যখন মাটি ফেলা হচ্ছিলো তখন এরকম হচ্ছিলো, তারপর যখন এই বিল্ডিংটা হচ্ছিলো তখনও কাজ হচ্ছিলো এরকম করে, কিন্তু এত এত ইয়ে এই কাজগুলো হয়নি। এই ঢালাই ফালাই যেগুলো হচ্ছিলো এগুলো কোনো হয়। এই নতুন যে প্ল্যাটফর্মে যে এইগুলো করেছে চাষালগুলো, এগুলো নতুন করেই হলো। এগুলো আগে দুটোই যে ওই দুটোই হয়েছিল, আর হয়নি, এগুলো পড়েছিল। ও তো এখানে আগে বহু কিছু মান নষ্ট করেছে সব, মানে সব তখন জঙ্গল হয়েছিল তো এগুলো একদম বহুদিন কাজ বন্ধ পড়ে থাকে, মানে জঙ্গল হয়েছিল এগুলো। হ্যাঁ, তারপরে এইসব জানলা ফাল্লা ভেঙে সব মাথা মাথা ভাঙা ভেঙে ভেঙে সব একা করে কে কতক্ষণ আগলবে এখানে। বিশাল বন হয়েছিল এগুলো, কেউ মানে এক লাখ আসতে পারতো না। আমরা পাশে বাড়ি, আমরা তো মাঝে মাঝে এসতাম গরমকালে একটু ঘুরতে করতাম, আবার চলে যেতাম।
এই যে ট্রেন, ট্রেনটা হলে কতটা সুবিধা হবে আপনার?
বহু বহু সুবিধা, বহু সুবিধা, বহু সুবিধা প্রত্যেকেরই। কামারপুকুরে বলে নাই, আমাদের আশেপাশে এদিকে আনুর, এসব দুর্গাপুর, এই যে হরিসভা, এসব লোকের প্রচুর মানে সুবিধা হবে। এদের মধুবাটি, কামারপুকুর, চটি, মান্দারানের লোকের বহু সুবিধা, বদনগঞ্জের লোকের বহু সুবিধা। হুম মানে এখানটায় হলে কি হবে, লোকালিটির মধ্যে কোনো রাত্রি কোনো যাবার কোনো সমস্যা হবে না। কিন্তু গোঘাটে আপনার অতটা হাঁটে হেঁটে এলেও একটু ভয়ের কোনো ইয়ে লাগবে। আর এখানে তো গ্রামের মধ্যে চলে যাবে, কোনো ভয় না। চারদিকে লাইট ফাইট, মঠ আছে সামনে, মঠ আছে। হ্যাঁ, তারপরে এখানে নাইট ডিউটি চলে সিভিলদের, পুলিশদের, কোনো সমস্যা হবে না।
কি মনে হচ্ছে আর কতদিন লাগতে পারে, আর ট্রেন কবে দেখবেন?
আমার মনে হচ্ছে আমাদের জীবনে আর হবে না মনে হচ্ছে। সমস্যা তো ভাবা দিকে আটকিয়ে দিচ্ছে তো, কিন্তু সরকার যে কি করছে, একটা একটুখানি জিনিস গেলে এত ই চলছে, এটা জনস্বার্থের জিনিস, তা তো যদি বন্ধ হয়ে পড়ে থাকে আর আমাদের কি করা আছে বলুন?
এই যে একটা জায়গার জন্য বিষ্ণুপুর আরামবাগ যে বন্ধ হয়ে পড়ে রয়েছে, এটা এটা কি মানে কতটা প্রভাব ফেলেছে এতদিন বন্ধ?
সেটা তো কিছু আর বলতে পারছি না। কেন এখন আপনার বড় গোপীনাথপুর বলে একটা জায়গা আছে, পাড়া গোপীনাথপুরের জায়গা আছে, ওখানে পর্যন্ত আমার ট্রেন আসছে। আবার আমাদের এই জয়রামবাটিও খুব কাজ হচ্ছে নাকি আপনার ফেব্রুয়ারি না মার্চের মধ্যে আমাদের জয়রামবাটি পর্যন্ত, বিষ্ণুপুর জয়রামবাটি ঢুকে যাবে। আর আমাদের পাশে উমরপুরের যে সমস্যা ছিল, সমস্যাটা মিটে এখন মাটি পড়ছে ওখানটাতে, ট্রেন লাইনে মাটি পড়ছে। মানে এটা আমরা দিল্লি, বোম্বে, মানে দিল্লি, বিহার ফিহার যেখানে যাবেন, এটা মানে শর্ট, মানে বহু শর্ট রাস্তা। দিল্লি গেলে আপনাকে মেদিনীপুর, খড়গপুরে যেতে হবে, এদিকে বর্ধমান হয়ে ঘুরে যেতে হবে। এটা একটা বহু শর্ট রাস্তা, বহু শর্ট রাস্তা।
ভাবাদিঘির কি সমস্যার সমাধান হবে কি মনে হয়?
মনে হচ্ছে তো হবে না।
তাহলে ট্রেন কি করে হবে?
তার সরকার আবার কি করবে কি বলবো এখন, আমরা তো সবাই সব বলছে।
আপনারা কি ট্রেন চান?
হ্যাঁ, ট্রেন তো চাই আমরা, এত সরকারের এত টাকা খরচা হচ্ছে, আর হচ্ছে ট্রেন চাই না, সবাই চাই। কাল তো আমার একা সবাই জনস্বার্থে প্রচুর লোক সাহায্য, কিছু ছেলে করে খেতে পারবে, টোটো ফোটো চালিয়ে খেতে পারবে, কিছু মুড়ি চপের ব্যবসা করে চা ফা করেও খেতে পারবে। হ্যাঁ, আমার নাম বাবলু রায়।
কি নাম আপনার? কোথায় বাড়ি?
এই তো পারে কামারপুকুর, মালপাড়া।
মানে জায়গাটার নাম?
আপনারা যাতে ট্রেনটা চলুক তাতে খুব ভালো হয়। ভাবাদিঘিটা ভালোভাবে নাই মিট করতে নির্মাণ না করতে পারে, একটু জোর করে ব্যবস্থা করে আপনারা করে টাকা পয়সাটা নিয়ে নিয়েছে, আর কুড়ি দশ হয়তো দশ বারো জন বাকি আছে, সেভাবে ব্যবস্থাটা আপনারা করুন, করে সেইভাবে ট্রেনটা চালাবার ব্যবস্থা করুন, কেন ট্রেনটা যাতে চলুক, মানুষ যাতে ভালোভাবে থাকতে পারে, এই হচ্ছে ব্যাপার। কেন মানুষের সঙ্গে নিজে যাতে না টাকা নিয়ে যদি বলে যে ট্রেন চলবে না, সেটাকেও মানবে না। তাহলে ট্রেন যাতে সরকার চালানোর ব্যবস্থাটা করুক, এই হচ্ছে ব্যাপার।
ট্রেন চাই।
হ্যাঁ, ট্রেন চাই।
যে কোনো মূল্যে আপনাদের ট্রেনের ব্যবস্থা করতেই হবে, বহু বছর ধরে আটকে আছে।
আপনারা বহু বছর ধরে ট্রেনটা আটকে আছে, যাতে তাড়াতাড়ি চলুক, তাতে তাড়াতাড়ি করে কাজটা আপনারা করুন। খোঁজ দিয়ে হলেও আপনারা কাজ করার আরম্ভ করুন, এই হচ্ছে ব্যাপার। মাত্র এই দশ পনেরো জন কুড়ি জনের জন্য কাজটা আটকে যাবে না, ভালোভাবে আপনারা করুন।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি এখানে তিন লাইনের পাশেই বাড়ি।
কাজ দেখতে আসছেন?
হ্যাঁ, কাজ দেখছি আমরা এখন প্রতিদিন এখানটা কাজ করতে দেখছি, হয়েছে ব্যাপার।
মনের কি আশা বেড়েছে যে এরকম কাজ হচ্ছে, এরপর ভাবাদিঘি আর জট সমস্যার সমাধান মিটবে এবং ট্রেন চলবে? কতটা আশা করছেন ট্রেন চলবে?
এটা সরকারের উপরে নির্ভর, সরকার যেটা ভালো বুঝবে সেটাই করবে। এটা মানুষের দিয়ে তো মারামারি দাঙ্গা করতে পারবে না, এটা সরকার যদি যেটা চাইবে সেটাই হবে।
আপনারা ট্রেন চান?
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে সিরাজ শেখ।
এখানে ধরেন আমরা দু মাস থেকে আড়াই মাস থেকে করছি কাজ। হ্যাঁ, আমরা হাওড়ায় করছিলাম, হাওড়া থেকে আমাদের এখানে পাঠিয়েছে। এখানকার কাজটা শেষ করে আমরা চলে যাবো পাকুড়।
কতদিনের মধ্যে শেষ করতে বলেছে এখানে?
এটা এখন এক আধ বছর লাগবে। ওখানে ওই জল ট্যাঙ্কের ওখানে একটা বিল্ডিং হবে, আর এগুলা ফিনিশিং হতে এখন এক আধ বছর লাগবে, দেড় বছর লাগবে না, মানে এক আধ বছরের ফিনিশিং যাবে।
এক দেড় বছর লাগবে। কতজন এসছেন আপনারা?
আমরা মেলা জমে আছি, কেউ কেউ বাড়ি গেছে, কেউ কেউ আসছে।
কতজন কাজ করছেন টোটাল এখানে আপনাদের?
এখানে মানে মেলা কজনই আছি। ওয়েল্ডিং মিস্ত্রিরা আছে, ওরা ফিট করছে, ওগুলো আলাদা লেবার, এগুলা ধরেন আমাদের আলাদা লেবার মিস্ত্রি, এগুলা রাজমিস্ত্রি লেবার। আমরা সব ঢালাই টালাই পাঁচ রকম।
হ্যাঁ, এখানে কি প্রথমবারই এসছেন, এর আগে এসেছিলেন?
না, এখানে প্রথম, এখানে প্রথম কামালপুর।
আপনারা কোথায়, কিসের স্টাফ আপনারা?
আমরা ধরেন কি এই আমাদের ঠিকাদার আছে আলাদা। হুম, আমরা ধরেন ঢালাই, গাঁথনি, প্লাস্টার, যেখানে সেখানে। আমি এখন গোটা বারান্দাতে ধরেন জল মেরে বেড়াচ্ছি, যেখানে যেখানে কাজ চলছে।
রেলেরই কাজ করেন আপনারা?
সবই রেলেরই কাজ।
কোথায় বাড়ি আপনার?
আমাদের বীরভূম।
কী নাম আপনার?
নয়ন, রাজগ্রাম বাড়ি।
নয়ন কি?
নয়ন মণ্ডল।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.